আসসালামু আলাইকুম। আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম আজকে। আমরা চিন্তা করেছি বা নিয়ত করেছি আমরা প্রতিদিন সন্ধ্যায় চায়ের আড্ডায় আপনাদেরকে সামান্য কিছু বিষয় আমরা পড়িয়ে শোনাবো। তারই ধারাবাহিকতায় আমরা এই ছোট্ট বইটি আজকে হাতে নিয়েছি, সমাজে বহুল প্রচলিত ১০০ jalhadis। বইটি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন। আপনারা একটু কষ্ট করে আমাদেরকে একটা বা দুইটা মিনিট সময় দিলে আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ ভালো কিছু দিতে পারবো, আমরা আশা করছি ইনশাআল্লাহ। আমরা প্রথম একটি jalhadis আজকে পড়বো ইনশাআল্লাহ। খিজির আলাইহিসসালাম এখনও জীবিত, এই সম্পর্কে একটি jalhadis প্রচলিত আছে আমাদের সমাজে, আমরা সেটি একটু পড়ে শোনাবো আপনাদেরকে। প্রচলিত আছে যে খিজির আলাইহিসসালাম আবে হায়াতের পানি পান করেছিলেন, তিনি মারা যাননি। এই কথাটি থেকে বর্তমান সময়ে অন্যান্য মিথ্যার জন্ম হয়েছে। যেমন অনেকের বিশ্বাস যে বাংলাদেশের অনেক আলেমের সাথে খিজির আলাইহিসসালামের সাথে দেখা হয়েছে, খিজির আলাইহিসসালাম মারা যাননি। মানুষের এই ভ্রান্ত বিশ্বাস থেকে নানা রকমের বিশ্বাস আমাদের সমাজে ডালপালা মেলেছে। আল্লাহ আজওয়াজাল কুরআনুল কারিমে সূরা কাহাফে মুসা আলাইহিসসালামের সাথে একজন আলেমের সাক্ষাতের কথা উল্লেখ করলেও নাম উল্লেখ করেননি। তবে হাদিসে এই বান্দার নাম খিজির আলাইহিসসালাম হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া খিজির আলাইহিসসালাম সংক্রান্ত আর কোনো বর্ণনা সূত্রে প্রমাণিত নয়, তিনি জীবিত নন, মারা গেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ খিজির আলাইহিসসালাম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তরে বলেছিলেন, শয়তানি এই বিষয়টি মানুষের মধ্যে প্রচলিত করেছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি এই বক্তব্য নাকচ করে নবী আলাইহিসসালামের নিচের হাদিসটি উদ্ধৃতি করেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষের দিকে আমাদের নিয়ে ইশার সালাত আদায় করলেন। সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে বললেন, তোমরা কি এ রাত সম্পর্কে জানো? বর্তমান যারা পৃথিবীতে রয়েছে ১০০ বছরের মাথায় তাদের কেউ আর অবশিষ্ট থাকবে না। ইবনু জাউজি রাহিমাহুল্লাহ খিজিরের বেঁচে থাকার বিষয়ে আল কুরআনের আয়াতের পরিপন্থী আখ্যা দিয়ে আল কুরআনুল কারিমের নিম্নোক্ত আয়াতটি দলিল হিসেবে পেশ করেন। অর্থটা হচ্ছে, আপনার পূর্বে কোনো মানুষেরই আমি স্থায়ী জীবন দান করিনি, সুতরাং আপনার মৃত্যু হলে আমরা কিভাবে জীবিত থাকব? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, খিজির আলাইহিস সালাম মারা গেছেন, কারণ মানুষের মধ্যে কাউকে আল্লাহ চিরঞ্জীব করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত থাকলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করেছেন, জীবিত থাকলে তো সর্বপ্রথম আপনি থাকতেন, আপনিই তো যেখানে মারা যাবেন, তাহলে সে কে, কে সে যে আবার জীবিত থাকবে? এই আয়াত স্পষ্ট করে দিয়েছে যে পূর্বেকার সমস্ত মানুষ মারা গিয়েছে, এমনকি ঈসা আলাইহিস সালাম ছাড়া অন্যান্য সকল নবী রাসূলগণ। তাহলে খিজির আলাইহিস সালাম মারা গেছেন এবং খিজির আলাইহিস সালাম জীবিত, এটা jalhadis বা মিথ্যা কথা।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে এই বিষয়টি পড়ে যেটি বুঝতে পারলাম, এখানে বেশ কিছু কোরআনের আয়াতের উদ্ধৃতি দেওয়া হয়েছে এবং সালাফগণের ব্যাখ্যা নিয়ে আসা হয়েছে। আমাদের সমাজে একটা জিনিস প্রচলন আছে যে খিজির আলাইহিস সালাম বেঁচে আছেন। এখানে কোরআনের আয়াতের যে ব্যাখ্যাটা নিয়ে আসা হয়েছে, এখানে বলতে চাওয়া হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পৃথিবীতে কেউ চিরঞ্জীব নয়, অর্থাৎ প্রত্যেকেই মারা যাবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত। তাহলে খিজির আলাইহিস সালাম কী করে বেঁচে থাকে, কি করে সম্ভব? তবে হ্যাঁ, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তার নিজ অনুগ্রহে উপরে উঠিয়ে নিয়েছেন, এটা একটি ব্যতিক্রম ব্যাপার। কিন্তু খিজির আলাইহিস সালাম এর অন্তর্ভুক্ত নয়, সুতরাং খিজির আলাইহিস সালাম মারা গিয়েছেন। আমরা এই ব্যাখ্যা থেকে এটি বুঝতে পারি। অতএব সমাজে প্রচলিত যে একটি বিষয় আছে যে খিজির আলাইহিস সালাম বেঁচে আছেন, এটি নিতান্ত একটি jalhadis। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।